আপনারা অবগত আছেন যে বাংলাদেশে বড় আরেকটি স্যাংশনের লিস্ট আসতেছে, যেটা বিভিন্ন ক্যাটাগরি থাকবে। পুলিশ কর্মকর্তাদের মাধ্যমে 8 জন ব্যক্তির লিস্ট আমাদের হাতে এসেছে। তাদের 8 জনের নাম এবং ছবি সহ তাদের পদবি সহ আজকে ভিডিওতে আমরা একদম প্রকাশ করব।
স্যাংশন আরো আসবে, আরো আসবে, এরপরে আসবে শেখ হাসিনার বিরুদ্ধে স্যাংশন।
দর্শক, এইমাত্র বড় খবর। দর্শক, এবার যুক্তরাষ্ট্র থেকে ৮ জনের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। দর্শক, কাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে এবং কে কে এই ভিসা নিষেধাজ্ঞার ভিতরে রয়েছে, দর্শক আপনারা আজকের এই ভিডিওর ভিতরে ছবি সহকারে দেখতে পারবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই বলছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। দর্শক, তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
আপনারা অবগত আছেন যে বাংলাদেশে বড় আরেকটি স্যাংশনের লিস্ট আসতেছে, যেটা বিভিন্ন ক্যাটাগরি থাকবে। পুলিশ কর্মকর্তাদের মাধ্যমে 8 জন ব্যক্তির লিস্ট আমাদের হাতে এসেছে। তাদের 8 জনের নাম এবং ছবি সহ তাদের পদবি সহ আজকের ভিডিওতে আমরা একদম প্রকাশ করব। বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আজকের ভিডিওটি যারা এখানে আওয়ামী লীগ যারা ভিডিওটি দেখছেন তাদের জন্য খুবই বেশি দুঃখজনক। আপনাদের পতন ঘন্টা যে অলরেডি বেজে গেছে সেটার প্রমাণ আজকের ভিডিওতে টোটালি একদম ক্লিয়ার মতো পেয়ে যাবেন। আর যারা আওয়ামী লীগের হাতে নিপীড়ন আর নির্যাতন, কথা বলার অধিকার হারিয়েছেন, ভোটার অধিকার হারিয়েছেন, বাংলাদেশের নিপীড়ন আর নির্যাতন জুলুমের শিকার হয়েছেন, তাদের জন্য অত্যন্ত চমৎকার একটি খুশির খবর আজকের ভিডিওতে পেয়ে যাবেন। কারণ এবারের মতো এই মাফিয়া তন্ত্রের হাত থেকে আপনারা বাঁচতে পারবেন বলে আমি আশাবাদী। তো আমরা জানি যে বর্তমান চড়াই সংসদের প্রধানমন্ত্রী কিছুদিন আগে কিন্তু খুব উচ্চ গলায় কণ্ঠে বলতো যে আমাদেরকে ক্ষমতা থেকে কেউ নামাতে পারবে না, আমরা এই করছি এই করছি, উন্নয়নে বাংলাদেশ সিঙ্গাপুরের উপরে নিয়ে গেছি। তারপরও মানুষ আলুর ভর্তা দিয়ে ইফতার করছে এবছর আমরা জানি। এই যে শেখ হাসিনা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলতো, কিন্তু এখন বলতেছে আমেরিকা আমাদের ক্ষমতা চায় না, যুক্তরাষ্ট্র আমাদেরকে ক্ষমতা চায় না, বিভিন্ন ধরনের কেন জানি একটা এলোমেলো আউলেই গেছে আর কি। বাংলাতে যদি বলি আউলে গেছে আমাদের প্রাইম মিনিস্টার। কেন আউলে গেছে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আপনারা অবগত আছেন যে বাংলাদেশে বড় আরেকটি স্যাংশনের লিস্ট আসতেছে, যেটা বিভিন্ন ক্যাটাগরি থাকবে, থাকবে পুলিশ কর্মকর্তা, থাকবে র্যাব কর্মকর্তা, থাকবে সেনাবাহিনী থাকতে পারে, তারপরে থাকতে পারে আপনার এমপি মন্ত্রীরাও। এইটা আপনারা কিন্তু অবগত অনেকে আছেন অথবা অনেকে জানেন না, কিন্তু আজকে আপনাদের এই ভিডিওতে জানাতে চলেছি যে পুলিশ কর্মকর্তাদের মাধ্যমে 8 জন ভয়ঙ্কর 8 জন অপকর্মকারী 8 জন ব্যক্তির লিস্ট আমাদের হাতে এসেছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক একজন বাইরের হাত থেকেই আমরা এই লিস্টটি পেয়েছি। সেই তথ্য অনুযায়ী তাদের 8 জনের নাম এবং ছবি সহ তাদের পদবি সহ আজকের ভিডিওতে আমরা একদম প্রকাশ করব। এই জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ রইল আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য। তো বন্ধুরা চলুন আপনাকে প্রথমে আমরা এই লিস্টটা আপনাদেরকে দেখাই নিয়ে আসি, তারপরে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি টানাটানি না করে দেখতে থাকুন। প্রথম কাতারে রয়েছে AKM Shahidul Haque, সাবেক আইজি সাহেব। দ্বিতীয় নম্বর রয়েছে মনিরুল ইসলাম, অতিরিক্ত আইজিপি।
তৃতীয় নম্বর রয়েছেন বনজ কুমার মজুমদার, পিবিআই প্রধান। চতুর্থ নম্বর রয়েছেন হাবিবুর রহমান, অতিরিক্ত আইজিপি, চলতি দায়িত্বরত। পঞ্চম নম্বরে রয়েছেন হারুনুর রশিদ, ডিআইজি ঢাকা মহানগর গোয়েন্দা প্রধান। ষষ্ঠ নম্বর রয়েছেন কৃষ্ণপদ রায়, পুলিশ কমিশনার ডিএমপি। সপ্তম নম্বর রয়েছেন বিপ্লব কুমার সরকার, যুগ্ম কমিশনার ডিএমপি। অষ্টম নম্বর রয়েছেন SM Mehedi Hasan, যুগ্ম পুলিশ কমিশনার ডিএমপি। তো বন্ধুরা, আপনারা যে দেখেছেন ভিডিওটিতে যে 8 জন ব্যক্তি আমি নাম ছবি সহ প্রকাশ করেছি, তাদের নামেই স্যাংশন আসতেছে। তাদের পাশাপাশি আরো এমপি মন্ত্রী সহ অসংখ্য মানুষের নাম সেখানে রয়েছে বলে আমরা জানতে পারছি, কিন্তু এখন পর্যন্ত কোনো কনফার্মলি ডকুমেন্ট অথবা কোনো প্রুফ আমাদের হাতে আসেনি জন্য সম্পূর্ণ নামগুলো আমরা প্রকাশ করতে পারি নাই। তো এই 8 জন নাম আমরা প্রকাশ করেছি, এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। তো এই 8 জন ব্যক্তি যে কতটুকু অপকর্ম করেছে এটা যারা সোশ্যাল মিডিয়াতে নজর দিয়েছেন, একটু খেয়াল রেখেছেন, তারা কিন্তু আসলে বুঝতে পারছেন। আর যারা বোঝেন নাই তাদেরকে অনুরোধ করব, গুগলে গিয়ে একবার সার্চ করে দেখবেন তাদের নাম দিয়ে তারা কত অপকর্মের সাথে বাংলার জমিনে জড়িত রয়েছে। বন্ধুরা, শেখ হাসিনা যত কিছু হোক, ফেসিবাদী অনেকে অনেক সময় আমরা তিক্ততা হয়ে বলি যে ফেসিবাদী পতন হবে না ভাই, হবে না ভাই। ফেসিবাদীদের পতন হয়, দেরিতে হইলেও সময় নিয়ে হইলেও হয়, কিন্তু ফেসিবাদীদের পতনটা ইতিহাস হয়ে থাকে। বর্তমান চোরাই সংসদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই পতন সারা জীবন ইতিহাস হয়ে বাংলার জমিনে লেখা থাকবে। আগামী প্রজন্ম মুক্তি পেতে যাচ্ছে এই জুলুমবাজ মাফিয়াতন্ত্র হাসিনার হাত থেকে। ভালো লাগলে লাইক করে দিতে পারেন, আর আপনাদের মন্তব্যগুলা অবশ্যই কমেন্টস বক্সে লিখে যাবেন। আমরা পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে
আসবে, আরো আসবে। এরপরে আসবে শেখ হাসিনার বিরুদ্ধে স্যাংশন। ক্ষমতায় জোর করে ভোট চুরি করে থাকা যাবে না। আজকে শেখ হাসিনা দেখলেন না আপনি ভোট চুরির যে প্রধানমন্ত্রী, বিনা ভোটের প্রধানমন্ত্রী, অনৈতিক প্রধানমন্ত্রী, আজকে জাতীয় সংসদের এমপিরা এক যুগে পদত্যাগ করেছে। তারা ভোট চুরি পার্লামেন্টে থাকতে চায় না। তার মানে কি, আমেরিকা থেকে স্যাংশন এসেছে, স্যাংশন আরো আসবে, আরো আসবে। এরপরে আসবে শেখ হাসিনার বিরুদ্ধে স্যাংশন। ক্ষমতায় জোর করে ভোট চুরি করে থাকা যাবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান বলেছেন, দেশ যাবে কোন পথে, ফয়সালা রাজপথে আপনাদের মনে আছে, অনেক অভিজ্ঞ নেতৃবৃন্দ আছেন এখানে। 52-র ভাষা আন্দোলনে সেদিন জব্বার বরকত তাদের রক্তের বিনিময়ে সেদিন মায়ের ভাষা আমরা প্রতিষ্ঠা করেছিলাম। 62-র শিক্ষা আন্দোলন, ওয়াজুল্লাহ বাবুল মতিউরের রক্তের বিনিময়ে আমরা সেদিন শিক্ষার অধিকার পেয়েছিলাম। 69-এর গণঅভ্যুত্থান, শহীদ আসাদের রক্তের বিনিময়ে আমরা সেদিন পেয়েছিলাম একটি সফল গণঅভ্যুত্থান। 71-এর মুক্তিযুদ্ধ, ওই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে সশস্ত্র সংগ্রাম শুরু হয়েছিল। তুলেন, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই। আসবে ফিরে বীরের বেশে তারেক রহমান বাংলাদেশে, আসবে ফিরে বীরের বেশে। এই ভোট চোর শেখ হাসিনাকে বিদায় করে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ধীরে নির্বাচন করে আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। এই কথা বলে আপনাদের সকলকে অনুরোধ করব, আমাদের প্রধান অতিথির বক্তব্যের পরে শান্তিপূর্ণভাবে যার যার বাড়িতে আপনারা চলে যাবেন, শান্তিপূর্ণভাবে। আমাদের প্রধান অতিথির বক্তব্যের পরে আপনারা শান্তিপূর্ণভাবে।
দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। এই ভিডিওটি থেকে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।